হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে ঈদের ছুটি কাটিয়ে আজকে আমাদের প্রথম দিন ইসলামপুর ওপেন হয়েছে, আমাদের শোরুম ওপেন হয়েছে আজকে। দেখেন খুবই চমৎকার গরমের আরাম আজকেই চলে আসছে নতুন ডিজাইনের অর্গেন্ডি সরি আড়ং বাটিক। দেখেন একদম হাই কোয়ালিটি আড়ং বাটিক। আমার দোকানের সবচেয়ে হাই কোয়ালিটি বাটিক হচ্ছে আড়ং বাটিকগুলো। মাত্র 650 করে শুধু হোলসেলে দিচ্ছি আমরা অল বাংলাদেশ, মাত্র 650 করে। দেখেন খুবই চমৎকার 80 80 বহরের কাপড়, আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। খুবই চমৎকার তিনটা নতুন ডিজাইন আসছে আপনার আড়ং বাটিকের। দেখেন এটা হচ্ছে, আমরা আজকে একটা ডিজাইন দেখা দেবো, এটা পাঁচটা কালার, পাঁচটা কালার দেখা দেবো। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার হাতা কাপড়টা একদম ফুল হাতা হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে নামাজি ওনা। দেখেন একদম পাঁচ হাত নামাজি ওনা। দেখেন খুবই চমৎকার ওনা কালেকশনটা আড়ং বাটিক। দেখেন সময়ের সেরা কালেকশন হচ্ছে আড়ং বাটিক, গরমের আরাম। দেখেন খুবই চমৎকার আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। দেখেন একদম ইয়েলো কালার উপরে কাজ করা, দেখেন একদম হাতে কাজ করে এগুলো। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, আমরা ফ্রন্ট পার্টটা দেখবো। এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। দেখেন খুবই নাইস কিন্তু ডিজাইনটা। আমরা একটা হাতার কাপড় এবং সালোয়ারটা দেখবো। এটা হচ্ছে হাতার কাপড়টা উপরের পাটা, এটা হচ্ছে সালোয়ারটা। দেখেন একদম পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাশা। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। দেখেন খুবই চমৎকার কালারটা, দেখেন অসাধারণ একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, দেখেন খুবই নাইস কিন্তু ব্যাক পার্টটা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো, এটাও কিন্তু অসম্ভব। এটা হচ্ছে হাতা কাপড়টা এবং সালোয়ারটা। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসার। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসার। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন অসম্ভব সুন্দর একটা ওনা। আমরা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসাধারণ একটা কালার। দেখেন এটাও কিন্তু অসাধারণ একটা কালার। দেখেন খুবই নাইস কিন্তু কালারটা। দেখেন খুবই চমৎকার একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। আমরা এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারটা পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাত। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসাত। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। দেখেন অসাধারণ একটা কালার। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন অসাধারণ একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা। এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদমই পুরো পাসাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। দেখেন অসাধারণ একটা ওনা। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।